মা হলো পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। মায়ের বাড়িতে গিয়ে মায়ের সাথে যদি কিছু কাজ না করি তাহলে কেমন লাগে বলেন তো? আর মায়ের হাতের রান্না অতুলনীয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। ননদের ছেলের বিয়ে শেষ করে চলে এসেছি বাবার বাড়িতে। বাবার বাড়িতে এসে এই তো ধানের কাজ কিন্তু এখনও চলছে। যেহেতু আমার বাবাও অসুস্থ, আমার মাও অসুস্থ, তারা কিন্তু যতটুকু পারছে ততটুকু ভাবেই করছে। বেশি প্যারা নিয়ে আমি বলেছি করার দরকার নেই। এই তো আমার মা কিন্তু বেশিরভাগ সময়ে অসুস্থ থাকে। আর ধানের কাজ করা কিন্তু খুবই কঠিন কাজ। যারা গ্রামে থাকেন তারা হয়তো বুঝবেন ধানের কাজ খুবই কঠিন। ধান কাটার থেকে শুরু করে ধানের কাজ করা কিন্তু অনেকটা সময় লেগে যায়, আর সেগুলো কিন্তু দশ পনেরো দিন লেগে যায়। ধান সিদ্ধ শুকান, এই তো ধানগুলো সব শুকানো হয়ে গিয়েছে। এখানে আমি আমার বাবা ভ্যান নিয়ে যাচ্ছে ধান ভাঙতে, আর আমি এখানে পিছনে ধরে নিয়ে যাচ্ছি। যেহেতু আমার মা, আপনারা হয়তো খেয়াল করবেন, আমার মায়ের কিন্তু পায়ের সমস্যা, সে কিন্তু বললাম থাক তোমার করা লাগবে না, আমি আসি, তুমি পিছনে পিছনে আসো। ধান সিদ্ধ শুকান করার পর ধান কিন্তু আবার ভাঙতে হয়, ভাঙলে তারপরে চাল বের হয়। এই কাজটাও কিন্তু খুবই কঠিন কাজ। একা একা কিন্তু ধান ভাঙা যায় না, দুই থেকে তিনজন লোকের দরকার হয় এই ধান ভাঙতে। তো শুধু আমরাই আসিনি এখানে, এই তো আরও অনেক লোকেরা এসেছে ধান ভাঙার জন্য। এখানে বস্তা করে ধান নিয়ে এসেছে। আর এ পাশ দিয়ে গুঁড়া বের হয়। দেখেন মেশিনটা অনেক লম্বা একটা ফিতা আছে। তো যারা না দেখেছেন তারা আমার এই ভিডিওটি দেখলে ধান ভাঙা দেখতে পাবেন। আমাদের আগে যারা এসেছে তারা কিন্তু ধান ভাঙছে, তারপরে আমরা সিরিয়ালা আছি, তারপরে আমাদের আরও অনেক লোকেরা আছে। তো এখানে ধান ভাঙে মাপা হয় চাল কতটুকু হয়েছে বা ধান মেপে দেওয়া হয়। তো ধান ভাঙা শেষে সব বস্তাগুলো বাবার সাথে এখন আমি ঠেলে নিয়ে যাচ্ছি ভ্যানে। যেহেতু আমি বাড়ির বড় মেয়ে, আমাকে কিন্তু এই কাজটা করতে হচ্ছে। আমার ছোট ভাইয়ের কিন্তু খুবই শরীর অসুস্থ, তার কিন্তু প্রচণ্ড জ্বর এসেছে। বাবা মা যখন অসুস্থ থাকে তাদের কিন্তু দেখার কেউ থাকে না। যখন আমি গ্রামের বাড়িতে যাই রান্না কিন্তু আমি করি। আমার মায়ের হাতের রান্না কিন্তু অসাধারণ, কিন্তু সে অসুস্থতার কারণে রান্না করতে পারে না ভালো করে। বেশিরভাগ সময়ে আমি যখন বাড়িতে যাই আমি কিন্তু রান্না করি। আমার বাবা বলে, মা তুই আজকে রান্না কর, আমার হাতের রান্না নাকি অনেক মজা। আসলে আমি যখন রান্না করি তখন মনোযোগ সহকারেই কিন্তু রান্নাটা করে নেই।
যে একদিন আমার হাতের রান্না খায় সে কিন্তু অনেক প্রশংসা করে। আমার মার কিন্তু অনেকগুলো হাঁস মুরগি লালন পালন করে। সে বাড়িতে হাঁস মুরগি আছে বলে বাড়িতে ডিম থাকবে, এটা কিন্তু স্বাভাবিক। আমার মা কিন্তু খালি হাঁস মুরগি পালন করে না, তার সাথে আছে গরু, ছাগল। গ্রামে এগুলো পালন করে কিছু টাকা আয় করা যায়। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি করে লাইক দিবেন। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।